হ্যাঁ, বলুন আপনি।
ওই ১৯৯৯ সালে আমার বাবা মারা গিয়েছিলেন।
আচ্ছা।
তখনই আমরা বললাম যে আমরা নিজেরা ভাই বোনেরা আলোচনা করলাম যে সারা জীবন আমার বাবা খেলো কি না খেলো, কত কষ্ট পেল, কোনদিন পুরোহিতরা দেখতে এলি না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমার বাবা চোর কি ডাকাত কি গুন্ডা সব তারা জানবে না, অথচ তাদের দান ধান করতে হবে, তারা মন্ত্র বলে আমার বাবাকে স্বর্গে পাঠাবে।
আচ্ছা,
তা এই যে ওরা এই ভুয়ো
আচ্ছা, আচ্ছা।
ভুয়ো ব্যবস্থা নিয়ে ওরা যুগ যুগ ধরে চালিয়ে যাচ্ছে, আমরা এবার পুরোহিত নেব না, বুঝলেন?
হ্যাঁ। আচ্ছা, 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 আচ্ছা। মানে ১ম সেটা এই ১৯৯৯ সালে এটা হলো আপনাদের, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা,
আমরা প্রথম শ্রদ্ধাঞ্জলি করি, শ্রদ্ধা অনুষ্ঠান করি। বাবা মারা গেলে শ্রদ্ধা অনুষ্ঠান করি।
আচ্ছা। হুম।
তারপর তখন ওইরকম কিছু তো আছে, কয়েকজন মাতব্বর বসে, তারা খুব আপত্তি করলো, না আমরা যাব না, খাবো না, ও পুরোহিত ছাড়া মানে শ্রাদ্ধ,
হ্যাঁ, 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 হ্যাঁ।
যা যুগ যুগ ধরে চলে আসছে, ও ব্যতিক্রম আমরা।
এ এটা মানতে চাইছে না। <chuckles> মানে ইনাদের একটা বিষয় মানে এইটা আমি যে কিছু মানুষের ধ্যান ধারণা এমনই যে দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে একটা কুসংস্কার, একটা ভুল প্রথা চলে আসছে এবং সেটা মেনে আসছে।
হুম, হুম,
সেটাকে যদি কেউ বলে যে এই ভুল, সেটা মেনে নিতে চায় না।
হুম।
এই যে একটা বিষয়।
তারপরে এই যে আমি মাতব্বর, বা ওরা একটা নতুন নিয়ম চালু করবে, তাই আমি মেনে নেবো, তাহলে আমার মাতব্বাড়িটা কোথায় যাবে?
আচ্ছা। একদম, একদম। খুব সুন্দর বলেছেন আপনি।
হুম,
<chuckles>
আমার মাতব্বাড়িটা কোথায় যাবে?
হ্যাঁ, হ্যাঁ।
এটা একটা তাদের মানে চিন্তা ভাবনা।
একদম।
তো তারপর আমার বাবা মারা গেছে যেদিন, সেদিনও বিকেলবেলা উনি বলছেন আমাদের ভাই বোনেদের যে দেখি
<chuckles> হ্যাঁ, হ্যাঁ।
যে দেখো, ওই মরার পরে ওই শ্রাদ্ধ আদি করা ওর কোনো মানে নেই, ও কিছু হয় না।
আচ্ছা, আচ্ছা। এটা কে বলছেন?
হুম, আমার বাবাই বলে যাচ্ছিল।
আচ্ছা, আচ্ছা। যেদিন মানে উনার ওই অসুস্থতা মানে মধ্যে রয়েছে এবং উনি মারা যাচ্ছেন যেদিন, তাই তো? সেদিনই বলছেন।
মেডিকেলে ভর্তি ছিলেন, মেডিকেলেই মারা গিয়েছিলেন।
আচ্ছা, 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 আচ্ছা।
মৃত্যুসজ্জায় সেই দিনই উনি ওই ভোরে মারা গেলেন, তার আগের দিন বিকেলে ওই কথা বলছেন যে আমি মারা গেলে তোমরা শ্রাদ্ধ আদি কিচ্ছু করবে না, ওসব দিয়ে।
উফ! খুব সুন্দর কথা। হ্যাঁ, মানুষটা মানে বুঝেছেন এবং বলেছেন এটা খুব একটা কি বলবো এরকম চিন্তাধারা।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আর যাই হোক, তারপর ওই ওই কয়েক 7-8 জন লোক আসেনি, নতুবা আমাদের 500-600 লোকের আয়োজন ছিল, বাকিরা সব এসেছিল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
তারপরে মা মারা গেলেন বোধ হয় এই 16 কি 17।
আচ্ছা,
হ্যাঁ, তখনও আমরা ওই শ্রদ্ধা অনুষ্ঠান করেছি, আমরা পুরোহিত নেইনি, কিন্তু তখন যাদের বলা হয়েছিল গ্রামের লোক সবাই এসেছিল, বুঝলেন?
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা,
হুম। মানে হ্যাঁ, হ্যাঁ, বলুন।
এরা আমরা আমাদের বলছে গরু দাও, খাট দাও, এ দাও, তা দাও, স্বর্গে যাবে। তা স্বর্গে যাবে তার প্রমাণ কি?
হ্যাঁ।
ওরা তো বাড়িতে নিয়ে দেখা যাচ্ছে ব্রাহ্মণ ব্রাহ্মণী খাটে শুয়ে আছে, সেই গরুর দুধ খেয়েই খাচ্ছে, দুধ খাচ্ছে, এইসব।
একদম।
অথচ আমাদের ধোকা দিয়ে নিয়ে গেল আপনার স্বর্গে গেছে, তাদের ওখানে পাঠিয়ে দেওয়া হবে, তারা খাবে।
যে স্বর্গে দিয়ে পাঠিয়ে দেবো এগুলো। হ্যাঁ,
তো এইসব দেখে শুনেও আমাদের এখনো যদি চোখ না খোলে,
হ্যাঁ, একদম।
তো চিরদিন এই আমরা কলুর ঘানি টেনে যাব।
হ্যাঁ,
আর ওরা একটা একটা বিয়ে শ্রাদ্ধ যা বলুন না কেন, সে জায়গায় ওরা এলে 2-1 মাসের খোরাকি নিয়ে যায়, চাল ডাল কাপড় চোপড় টাকা পয়সা নগদ ইত্যাদি দিয়ে নিয়ে যায়।
হ্যাঁ, ঠিক।
এদের একটা বড় ব্যবসা, বুঝলেন?
একদম, একদম, একদম। খুব সুন্দর বলেছেন। এবার এই ব্যবসাটা আচ্ছা আপনি মানে কি বলুন তো কথাগুলো আমার এরকম কথা কারো সঙ্গে আমি সেইভাবে শুনিনি। কারণ এরকমভাবে কারো সঙ্গে কথা হয়নি তো এর জন্য। তো আপনার কথাগুলো শুনে মানে আমি সত্যি মানে ভাবতে কি বলব, কীভাবে যে বলব যে আপনাদের মতো মানুষ যেখানে এত সুন্দরভাবে সহযোগিতা করছে কুসংস্কারটাকে বর্জন করার জন্য। আচ্ছা, এখন আপনি যে পাড়াতে রয়েছেন মানে আপনার বাড়ি যেখানে, সেখানে আশেপাশের মানুষগুলো কেমন? তাদের মানে
তারা তারা চালিয়ে যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, কিছু লোক আছে তারা চালিয়ে যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তবে অনেক লোক যে পুরোহিত ডেকে পুজো পার্বণ করা, সারা বছর লক্ষ্মী পুজো করবে কিন্তু কোজাগরী লক্ষ্মীতে পুরোহিত না হলে তাদের পুজো হবে না।
হ্যাঁ। <laughs> আচ্ছা, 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 আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ, সেদিন বোধহয় লক্ষ্মীর চার পা গজায়।
<laughs>
এখন সেই দেখা যায় এখন অনেকেই এই লক্ষ্মী পুজো, ভগবতী পুজো এসব নিজেরা করছে।
একদম। মানে পরিবর্তনের দিকে এগোচ্ছে মানুষ।
হ্যাঁ,
সঠিকটার দিকে মানুষ একটু, একটু করে এগোচ্ছে। একটা মানুষ তো একটা প্রথা দীর্ঘদিন মানে করে আসছে সেটাকে, এটা একটা কথা ছিল যে মানুষ একসময় মানে করতে করতে সেই দাসত্বে পরিণত হয় এবং তারপরে সেটাকে কাটানোটাই, যে যেমন একটা বলদ গরুকে আমি দীর্ঘদিন বেঁধে রাখার ফলে শুনেছিলাম যে তারপর ছেড়ে দিয়েও মানে দড়ি গলায় রেখে ছেড়ে দিলেও সে দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ, সে <laughs> খুঁটির গোড়ার থেকে সরে না।
সে মনে করে আমাকে বাধা। <chuckles> না, একদম, একদম। তো কিছু মানুষের অবস্থা তাই এবং তারাই আমাদের যারা এই সত্য সন্ধানী বা এই অন্ধবিশ্বাসের বিরুদ্ধে যারা লড়ছে তাদের বিরোধিতা করছে এইসব মানুষগুলো।
আচ্ছা।
তো আমরা দেখলাম কিভাবে আমাদের অন্ধ বানাচ্ছে এবং আমরা অন্ধ হচ্ছি। প্রত্যেকটা বিষয় আমরা জানি, বুঝছি, তারপরেও বিষয়টাকে আমরা কেউই যেন পাত্তা দিচ্ছি না। এর কারণটা কি? এর কারণটা হলো আমরা দেখতে পাই যে দীর্ঘদিন কিছু মানুষ তারা শিক্ষিত হয়েছে, তারা তাদের অর্থ হয়েছে, কিন্তু তারপরেও তারা এই যে যে প্রথাগুলো, এই যে যে কুসংস্কার, শাস্ত্রীয় শোষণ, এইগুলোকে মেনে আসছিল। এবার তারা দেখছে যে আমরা যখন মেনেছি তাহলে এরা কেন মানবে না, এরা হঠাৎ করে কেন এত যুক্তিবাদী হয়ে উঠলো, তাহলে তো আমাদের কোনো ভ্যালু থাকলো না। এরা আজকে যুক্তি দিয়ে দিয়ে বোঝাচ্ছে, এদের কোনো যুক্তি আমরা মানবো না। এটা হলো সেই একটা হচ্ছে পয়সা, অর্থ, শিক্ষার একটা যেটাকে বলে না হিংসা, এই হিংসার জন্যই কিন্তু আজকে নিজেরা এইভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। তারপরেও মানে আমি একটা গল্প শুনেছিলাম যে আমি টিকিট কেটে যখন 2 টাকার একটা পাখি দেখে এসেছি, সেখানে আর কিছুই নেই। তো আমি যখন কেটেছি আমি বলবো না ভেতরে কি হয়েছে, তোমরাও কাটো। তো সেরকম একটা প্রচেষ্টা আমরা দেখতে পাই যে আজকে জানতে পারছি যে একটা কোনো কারণ নেই, মা বাবাকে ভালো না বেসে এইভাবে শ্রাদ্ধ করলে কখনোই।